পুরশুড়া সোদপুর বাজারে জলছত্রের উদ্বোধন করলেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। নিজের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে এই জলছত্রের উদ্বোধন করেছেন তিনি। মোট ব্যয় হয়েছে 4,09,208 টাকা। বিমান ঘোষ জানিয়েছেন, এই সোদপুর বাজারে পানীয় জলের খুবই সমস্যা হতো। নিজের বিধানসভা এলাকার বাসিন্দাদের সেই কষ্টের কথা উপলব্ধি করে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে এই জলছত্রের উদ্বোধন করেছি। মোট 10টি জায়গায় জলছত্র করা হয়েছে। ধাপে ধাপে বাকি 9টা জলছত্র উদ্বোধন করা হবে।
দেখুন, বিধায়ক তহবিল থেকে পুরশুড়া বিধানসভায় টোটাল 10টা জায়গায় সোলার প্যানেল দিয়ে এই জলের ব্যবস্থা, জলছত্র সেটা করা গেছে। আজকে প্রথম উদ্বোধন হলো সোদপুর এলাকায়। এখানে সাধারণ মানুষের জলের প্রচণ্ড কষ্ট ছিল এবং কল ভাঙা পড়েছিল। এখানকার মানুষের জন্য এটা আজকে উদ্বোধন করা হলো জলছত্র বিধায়ক কোটা থেকে। এখানে সাধারণ মানুষ খুব খুশি, চারদিকে সবাই দেখতে পাচ্ছে। তো এরকমভাবে আরও 9টা আছে, 9টা মোড়ে আছে, আর একটা একটা করে উদ্বোধন হবে।
বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে পানীয় জলের সুবন্দোবস্ত হওয়ায় স্থানীয় বাসিন্দারা অনেক খুশি বলে জানিয়েছেন।
উপকার তো হবেই। 50টা ফ্যামিলি আমাদের এখানে, দুটো টিউবওয়েল ছিল, একটা খারাপ হয়ে গেছিলো। এখানে ওখানে জলের খুব সমস্যা হচ্ছিলো। এবারে মানুষ জল পেয়ে অনেকটা খুশি হয়েছে। জলের উপকারিতা আমাদের এখানে প্রধান খুবই ভালো উপকার করেছেন। চাইবো আরও যেখানে জলের কষ্ট আছে সেখানে আরও উন্নতি হোক।
এই জায়গাটা কোথায়?
এখানে মসিনান কাবড়িপাড়া।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমি এখানে।
কতটা খুশি হয়েছেন?
অনেকটাই খুশি হয়েছি। মানুষ জল পাবে, জলের সমস্যাটা মিটেছে, খুশি হবো না? জল তো মানুষের আগে চাই না।
উপকার হয়েছে। জলের সমস্যা খুবই ছিল, সাধারণ মানুষের খাওয়ার জলটারও সমস্যা ছিল। এখানে এই যে ট্যাপ ছিল, টেপাকল ছিল, সেটা দুদিন ছাড়াই খারাপ হয়ে যেত। এটা করে এই এলাকাবাসী, এখানে আশপাশের দোকানদারদের, এমনকি চাষিরা সকালে যে মালপত্র বিক্রি করতে যেত সবজি টবজি, তাদেরও প্রচুর উপকার হয়েছে। হ্যাঁ, মানুষের স্নান করার জল পেত না, খাওয়ার জল পেত না।
কার উদ্যোগে হয়েছে এটা মূলত?
হ্যাঁ, মাননীয় বিধায়ক সাহেবের জন্য হয়েছেন, ওনাকে অশেষ ধন্যবাদ। এলাকাবাসী খুবই উপকার পেয়েছেন, খুবই উপকৃত হয়েছে আমরা।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।